আপনাদের ভালোবাসা যেভাবে আমি কালকে থেকে যেভাবে আপনারা ভালোবাসা জানান দিয়েছেন আমাকে এই ভালোবাসার প্রতি আমি আসলে সারা জীবন করবো একটা জিনিস বলতে চাই যে আমি আইনের উপরে শ্রদ্ধাশীল আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম সেই শব্দ রাখতে চাই আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো আর আপনারা আমার সাথে থাকবেন এই ভালোবাসা নিয়েই আসলে আমি জিততে চাই

আমি কিন্তু দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেই আপনারা সবাই জানেন চারটা বছরের চারটা বছর আগের ঘটনা আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে শেষ পর্যন্ত আদালত আসলে আমার আমার মনে হয়েছে যে আমি এখান থেকে ন্যায় বিচার পাবো আমি এখান